আপনারা দেখছেন বাংলার খবর, banglar jhor।
তালিয়া কোথায় গেল? সকলে তালিয়া। একটু আমাদের দেরি হয়ে গেছে, কারণ রক্তদান শিবিরটা তো একটা নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করে দিতে হয়। তবু আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছে, ধন্যবাদ জানাই।
হ্যাঁ ধরা দেখি দেখি, এই মদন দা।
সকলকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই। এবং যারা
আজকে বড়ভেলু তৃণমূল কংগ্রেস কমিটি এবং তালপুকুর টোটো ইউনিয়নের সংগঠনে প্লাস আমাদের মদনদার ব্যবস্থা, কারণ মদনদাকে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকবারে মানুষ দেখা যায়, সমস্ত কাজ সমাজমূলকে থাকেন। ওনার এত বড় পায়ের প্রবলেম ঘটনা হওয়ার পরেও কিন্তু উনি এই রক্তদান শিবিরটা কিন্তু উনি বন্ধ করেননি। কি বলবেন?
হ্যাঁ, আমরা গর্ববোধ করি এমন এমন সৈনিকগুলোই আমাদের মমতা ব্যানার্জির সঙ্গে আছে, যাদের মানে নিজেদের কিন্তু কোনো অহংকার নেই। তারা তাদের পদে দাঁড়িয়ে থেকে মানুষের সাথে একদম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কথাটার মানে হচ্ছে একদম ঘাসের শিকড়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু তৃণমূল স্তরে উন্নয়ন করছি এবং তার মধ্যে একজন উল্লেখযোগ্য সৈনিক আমাদের মদনদা। ভীষণ ভালো মানুষ, মানুষের সাথে মিশে থাকে, সহজভাবে মিশে থাকে। এবং আমি মানে পেয়ারাপুরের অনুষ্ঠান এবং এইরকম মানুষের আয়োজনের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে গর্ববোধ করি।
উনি 12 মাস কিন্তু সকাল বিকেল দুপুর রাত্রি ঝড় সবসময় মানুষের পাশে থাকেন।
একদম একদম
বিশেষ করে ওনার অ্যাক্সিডেন্ট হওয়ার পর পায়ে যা কন্ডিশন, পা বোধহয় বাদ চলে যাওয়ার মতন, তবুও কিন্তু ওই অবস্থায় আমরা এসে দেখেছি, কভার করে গেছি। আমরা প্রায় আসি দেখি পার্টি অফিসে বসে উনি পা ঝুলিয়ে পায়ে ব্যান্ডেজ করে মানুষকে পরিষেবা দিচ্ছেন। এটা কি তৃণমূলের কর্মী?
এটা আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং উনি ওনার এই যে মানুষের সাথে পাশে থাকে, তাদের আশীর্বাদে উনি সুস্থ হয়ে এসছে, আমি সেটা মনে করি। কারণ মানুষের ভালো করলে মানুষের আশীর্বাদও পাওয়া যায়।
ওই অবস্থায় ছুটছেন, কার শরীর, কার বিয়ে, কার অসুস্থ, কার এ ব্যাপারে।
একদম
যাই হোক
মানুষের আশীর্বাদ অবশ্যই আছে, শুভকামনা আছে, সর্বোপরি আমারও শুভকামনা রয়েছে, আরও সুস্থ থাকুক, ভালো থাকুক, এভাবেই মানুষের পাশে থাকুক।
মদনদা, কি বার্তা দেবেন এই যে ব্লাড ডোনেশন যে করছেন আপনারা, প্লাস বাংলার বিভিন্ন জায়গা হচ্ছে, বিশেষ করে তৃণমূল সরকার আসার পর দেখা যাচ্ছে অনেকভাবে ব্লাড ডোনেশন চারিদিকে, কি বার্তা দেবেন?
আমি প্রথমেই বার্তা দেবো এটাই যে আজকে যারা রক্তদান করলেন তাদেরকে শুভকামনা জানাই, ধন্যবাদ জানাই।
কিংবা বিভিন্ন জায়গায় রক্তদান হচ্ছে।
আজকে যারা রক্তদানটা করছেন কিন্তু তারাই কিন্তু সব থেকে বড় অতিথি, মনে রাখবে। কেন তাদের মহান দানটা হচ্ছে সব থেকে বড় দান পৃথিবীর। আমি সবাইকে বলি, পৃথিবীর ইতিহাসে রক্তদান হচ্ছে মহান দান। আমি ছোট্ট একটা ঘটনা বলি। এই এক সপ্তাহ আগে একটা আরামবাগ থেকে একটা লোক এসে, বিকেলবেলা আমি পার্টি অফিসে বসে আছি, একটা লোক এসে আমার হাতটা ধরে হাউমাউ করে কাঁদছে। তা আমি বলছি, কী হয়েছে দাদা, কাঁদছেন কেন? বলছে, এরকম আমি এখানে রক্ত নিতে এসেছি, তো আমার কাছে কোনো কার্ড নেই, তো আমার কাছে এখানে 1000 টাকা 1200 টাকা চাইছে, আমি মানে 1000 টাকা জোগাড় করতে পেরেছি, এর ওর কাছে যাচ্ছি, কেউ একটা টাকা দিচ্ছে না। আমি বলছি, কত টাকা কম পড়ছে? বলছে 200 টাকা যদি দিতে পারেন। তা আমি জানি একটা রক্ত তার মূল্য কতটা, সঙ্গে সঙ্গে তাকে পকেট থেকে 200 টাকা বের করে আমি বললাম, আগে তুমি রক্তটা নিয়ে গিয়ে মানুষটাকে সুস্থ করে তোলো। সে আমার হাতটা ধরে হাউমাউ করে কাঁদছে। তা আমি সেইগুলো দেখে, তাদের এই অনুপ্রেরণা দেখে আমি এই রক্তদান শিবিরটা করি। এবং আমি মনে করি পশ্চিমবঙ্গের দিকে দিকে, যেটা আমাদের এখানে আমাদের অরিন্দম গুইন বলে গেছে যে সারা পশ্চিমবাংলায় যদি 10টা রক্তদান শিবির হয়, 9টা তৃণমূল কংগ্রেস করে, যেটা মমতা ব্যানার্জি আদর্শ অনুপ্রাণিত হয়। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, সাধারণ মানুষের জন্য এটাই আমি করি। এবং যারা যারা রক্তদান শিবির করে তাদেরকে ধন্যবাদ জানাই। এরকম অনুষ্ঠান যেন বছরে একটা করে হয়।